আমাদেরকে এত বোকা ভাবেন না একটাই অনুরোধ করব এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ষোলো ছোট শয়তান বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষা ব্যবস্থায় ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সম্পস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন ধর্ম উপদেষ্টা আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন ডক্টর আফম খালিদ সাহেব বাংলাদেশের ইসলামপন্থীরা সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলামপন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পরিষদে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনে ধর্ম বিষয়ক স্কলার যখন নেবেন আফম খান সাহেবকে জিজ্ঞাসা করেছেন আপনারা করেন নাই সবকিছু আপনারা আপনাদের মনমতো করবেন ইসলাম বিষয়ও আপনারা আলেম সমাজের মতামতের তোয়াক্কা করবেন না আর এরপরে আমরা গলা ফাটায় চিৎকার করলে বলবেন যে হুজুর এত চিৎকার করে কেন এরপরে এরপরে ছোট শয়তানের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলে ওই ছোট শয়তান বদলে বড় শয়তান বসাবেন এইভাবে যদি চলতে থাকে তারপরে আমরা বড় শয়তানের বিরুদ্ধে বলবো না বড় শয়তানের যারা নিয়োগ দেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলা শুরু করব মনে রাখবেন আমরা যদি কথা বলা শুরু করি বাংলাদেশে আমাদেরকে মোকাবেলা করা এতটা সহজ হবে না সহজে আল্লাহর দিনের জন্য রক্ত দিতে পারি আর কেউ এতটা সহজে রক্ত দিতে পারে না আমরা রক্ত দিয়ে চত্বর রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে হাট হাজারি রঞ্জিত করেছি আমরা রক্ত দিয়ে শহীদ পাড়িয়ে তৈরি করেছি টেকনাফ থেকে তেতুরিয়া আমরা যে পরিমাণ রক্ত দিয়েছি ফেসিবাদের মোকাবেলায় আর কেউ এতটা রক্ত দেয় নাই সমস্যাগুলো সমাধানের জন্য যদি রক্ত দেવાય হয় এক পাত্র পথ মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের পিপাসা পূরণ হবে না আমরা বহু রক্ত দিতে পারবো আপনারা সে রক্ত পান করে শেষ করতে পারবেন না ঠিক আমার নবীজি সত্তা ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতই মূল্যবান আমি এবং আমার সন্তানরা সহ আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্নে আপোষ করতে আমাদের খুব বিনীত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা আমি উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসাবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবীর হাদিস অস্বীকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা লাজাওয়াত করে দিবেন মনে রেখেন আমাদের পিঠ যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর পরোয়া করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার আনিত দিন ইসলামের স্বার্থে প্রশ্ন এসে দেওয়া